Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাপি মিষ্টি ফ্যামিলি নতুন একটি ভিডিও অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে কোনো ভ্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে শেয়ার করবো মটরশুঁটির কচুরি। তো শীতকাল শীতকাল মানে মটরশুঁটি, আর মটরশুঁটির মানেই মটরশুঁটির কচুরি, পরোটা, সব রকম। কোনো সময় হয় মটরশুঁটির চপও। তো আজকে মটরশুঁটির কচুরি শেয়ার করব। তো এখানে মটরশুঁটিগুলো আমি ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নেবো। আর এখন প্রেশার কুকারে জল আর একটু নুন দিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে দেখো মটরশুঁটিগুলো দিয়ে নিয়ে এখন প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আর এখন ঢাকনাটা দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখানে দেখো ঢাকনাটা এখন দিয়ে নেব, দিয়ে কটা সিটি দিয়ে নেব। আর প্রথমে দুটো সিটি দেবো, দেওয়ার পরে গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে তারপরে আবার যখন একটু একটা সিটি পড়বে তখন আবার পাঁচ ছটা সিটি দিয়ে বন্ধ রেখে দেবো। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আর আটার মধ্যে নুন, ময়দা নিয়ে নিয়েছি, নুন, চিনি, তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে আটাটা মাখিয়ে রাখবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে গরম তেল, সাদা তেল দিচ্ছি যতক্ষণ না গরম হচ্ছে। তো এখানে গরম তেলটা গরম হয়ে গেছে। আর এখন দিয়ে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি হাতা দিয়ে দেখো সিদ্ধ করা মটরশুঁটি একটু পেস্ট টাইপের করে নিয়েছি। নিয়ে এখন এই যে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করবো। যেহেতু সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছি, তো এখন সামান্য একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যতক্ষণে এটা একটু পুর টাইপের, মানে একটু আটো আটো হচ্ছে, ততক্ষণ নেড়েই যেতে হবে। তার মধ্যে আমি এখন দিয়ে দিলাম একটু আদা কুচি, যাতে একটু টেস্ট আর সেন্টটাও হয় তার জন্য। তো চলো এখন আমি আদা কুচিগুলো ভালো করে দিয়ে নিই, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো একটু নাড়াচাড়া করার পরে দেখো একটু আটো আটো ভাব হয়েছে, ডো টাইপের একটু হয়েছে। এখানে আমি হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপরে একটু চিনি দিয়ে ভালো করে এখন এই যে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর দেখো কড়াই থেকে কিন্তু একটু ইয়ে হয়ে আসছে, সরে সরে আসছে। তো এখনও অনেক নরম নরমই ভাব আছে। তো পুর যেহেতু করবো না একদম থেকে থেকে নরম হবে না একদম শক্তও হবে। তো যখন একদম ডোটা ঠিকঠাক মতো দেখো হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করব হওয়ার মধ্যেই, তবু একটু কড়াইয়ের সাথে যাতে আর একটু হয়ে যায়। এখানে আমি কড়াইয়ের মধ্যে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখো কি সুন্দর ওঠা ওঠা ভাব হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার পুরটা তৈরি, ওর জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে আমি অর্ধেক নাড়াচাড়া একটু করে নিয়ে অর্ধেক অর্ধেক করে পুরটা করে নেব, ভাগ করে নেব যাতে আমার তুলতে সুবিধা হয়। আর এখানে দেখো এই যে অর্ধেক করে নিলাম, নিয়ে এই যে থালায় ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা যতক্ষণ হবে ততক্ষণ আমি আবার অন্যান্য কাজগুলো করে নিই। যেমন আটা মাখানো আছে, আটাটা লেচি বানিয়ে নেব। তো এখানে আটার লেচি বানানো হয়ে গেছে। আর এখন আমি একটু বাটি টাইপের আকৃতি করে নেব হাতের সাহায্যে।
তো এখানে আমি বাটি টাইপের আকৃতি করে নিলাম। আর এখন এই চামচে করে পুর এর মধ্যে ভরবো। হাতের প্রয়োজন, হাত আঙুল দিয়ে তুললে তাহলে লেগে যাবে পুরোটা আটার মধ্যে, ওর জন্য এখন এই যে চামচ দিয়ে পুরটা এর মধ্যে দিয়ে নিতে হবে। দিয়ে নিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। দিয়ে আবার গোল করে হাতের সাহায্যে একটু গোল করে নিতে হবে। প্রত্যেকটা লেচিতে পুর দেওয়া হয়ে গেছে। আর একটু তেল দিয়ে ভালো করে এপিটোপি তেল দিয়ে নিয়ে এখন ভালো করে বেলে নিচ্ছি। আর একটু মোটা মোটা টাইপের একটু হবে, তাহলে কিন্তু পুরটা বেরোনোর ভয় থাকবে না। তো এখানে বাদবাকিগুলো বেলে নিই। তারপরে এখানে কড়াইতে এখন তেল দিচ্ছি যতক্ষণ না গরম হচ্ছে তত। আর এখানে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটির কচুরি ভাজার জন্য। তো এখানে দেখো আর একটু মনে হয় তেলটা হালকা আর একটু গরম হবে। তো ভাজতে ভাজতে প্রথম তো প্রথমটা একটুখানি মনে হচ্ছে আর একটু তেলটা যদি গরম হতো একদম ফুলে উঠতো। তো ভাজতে ভাজতে কিন্তু তেলটা ভালোই গরম হয়ে যাচ্ছে। আর এখানে দেখো এই যে কচুরিটা ফুলে ফুলে উঠছে। আর এখন দেখো কচুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। তো চলো বাদ বাকি কচুরিগুলো ভেজে নিই। এখন খেতে বসে গিয়েছি। তো এখানে দেখো মটরশুঁটির কচুরি, আর আজকে করেছিলাম আলুর দম। তো মটরশুঁটির কচুরির সাথে আলুর দম একদম বেস্ট লাগে। মনে হয় যেন মটরশুঁটির কচুরিটা কচুরিটা শুধু শুধুই খায়, তরকারিরও প্রয়োজন হয় না। তো যাই হোক, আমরা রান্না করতে করতে এক একজন দুটো করে খাওয়া হয়েও গেছে অলরেডি। তো এখন আমরা খেতে বসেছি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক আর কমেন্ট করো।